আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইল সিস্টেম আপডেট কিভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনি যদি আপনার মোবাইলের সিস্টেম আপডেট করেন তাহলে আপনার মোবাইলটি কিন্তু স্পিডে কাজ করবে। তো অনেক সময় কিন্তু আমাদের মোবাইলটি বেশি দিন ব্যবহার করার কারণে কিন্তু মোবাইলটি কিন্তু স্লো হয়ে যায়, তো মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত শেষ হয়ে যায়, তো ইন্টারনেট স্পিড কমে যায়, তো কোনো সফটওয়্যার ব্যবহার করলে আমরা স্পিডটা কম পাই, তো হ্যাং হয়ে যায়। তো আপনার ফোনটি যদি সিস্টেম আপডেট করেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলি থাকবে না। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনার ফোনটি কিভাবে সিস্টেম আপডেট করবেন। তো এই সিস্টেমে কিন্তু আপনি আপনার যে কোনো অ্যান্ড্রয়েড ফোন কিন্তু আপনি আপনার ফোনে যদি সিস্টেম আপডেট এসে থাকে তাহলে কিন্তু আপনি সহজেই কিন্তু আপনার ফোনটি কিন্তু সিস্টেম আপডেট করে নিতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার ফোনটি সিস্টেম আপডেট করবেন। তো আপনার ফোনটি সিস্টেম আপডেট করার জন্য আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন। তো আপনার ফোনে সেটিংসে টাচ করার পর এখানে আপনি নিচের দিকে আসলে এখানে সিস্টেম, তো এই সেটিংসটি দেখতে পারবেন, তো এখানে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি এইখানে প্রথমে দেখতে পাচ্ছেন সিস্টেম আপডেট, তো দেখতে পাচ্ছেন আপডেট টু অ্যান্ড্রয়েড। তো আমার ফোনটি হচ্ছে পনেরো ভার্সন, তো এখানে কিন্তু দেখাচ্ছে পনেরো ভার্সনটা দেখাচ্ছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন your system is up to date. তো দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো, অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেট মে পাঁচ দুই হাজার পঁচিশ। তো তারপর এটা আপনার চেক করে দেখার জন্য এখানে নিচে আছে চেক ফর আপডেট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু সময় এখানে আটটা চল্লিশ দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলটি last successful check for update, তো দেখতে পাচ্ছেন আটটা উনচল্লিশ পিএম। তো কিছুক্ষণ আগে কিন্তু আমার মোবাইলটি কিন্তু চেক করে দেখেছি। তো এখানে আমার মোবাইলে কিন্তু কোনো ধরনের সিস্টেম আপডেট এখনো আসেনি। তো আপনার ফোনে যদি সিস্টেম আপডেট এসে থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই এভাবে চেক করে দেখার পর কিন্তু আপনার মোবাইলে কিন্তু সিস্টেম আপডেটটা দেখতে পারবেন। তো তারপর এখানে নিচে আছে রিস্টার্ট, তো এখানে নিচে রিস্টার্টে টাচ করে দিলে কিন্তু আপনার ফোনটি অটোমেটিক বন্ধ হয়ে আবার চালু হবে। তো তারপর কিন্তু আপনার ফোনটি কিন্তু সিস্টেম আপডেট হয়ে যাবে। তো আপনার ফোন সিস্টেম আপডেট এভাবে করে নিতে পারবেন। তো আপনার ফোনের সিস্টেম আপডেট করে নিলে কিন্তু আপনার ফোনটি কিন্তু স্পিডে কাজ করবে, তো আপনার ফোনটি কিন্তু আর হ্যাং হবে না। তো আপনার ফোনের গুগল প্লে সিস্টেম আপডেট কিভাবে করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনার ফোনের গুগল প্লে সিস্টেম আপডেট করলে কিন্তু আপনি আপনার ফোনের সিকিউরিটি কিন্তু আরও বাড়িয়ে নিতে পারবেন। তো ফোনগুলি অনেক সময় কিন্তু প্লে স্টোরে সিস্টেম আপডেট করে নেয়, তো এতে কিন্তু মোবাইলের বিভিন্ন সিকিউরিটি কিন্তু বাড়িয়ে দেয়। তো আপনি অবশ্যই আপনার ফোনের প্লে সিস্টেম আপডেট করে নেবেন। তো এটি কিভাবে করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন।
তো আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করার পর আপনার ফোনের সেটিংস থেকে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এইখানে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংস দেখতে পারবেন। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আছে চেক ফর আপডেট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন Google Play system update available. তো আমার এই ফোনে কিন্তু গুগল প্লে সিস্টেম আপডেট কিন্তু এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপডেট সাইজ একশো সাত এমবি। তো দেখতে পাচ্ছেন last security update from Google. তো তারপর এখানে আছে update now to keep safe and improve device stability. তো দেখতে পাচ্ছেন গুগল প্লে সিস্টেম আপডেট কিন্তু করলেই কিন্তু ফোনটি কিন্তু সেফ থাকবে, বিভিন্ন সিকিউরিটি কিন্তু ইমপ্রুভ হবে, উন্নত হবে। তো দেখতে পাচ্ছেন ডিভাইসটাও কিন্তু উন্নত হবে। তো এখন আপনি কিভাবে সিস্টেম আপডেটটা করবেন তো এখন থেকে দিচ্ছি। তো এর জন্য নিচে আছে এই যে এখানে আছে ডাউনলোড অ্যান্ড ইনস্টল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার ফোনে কিন্তু সিস্টেম আপডেটটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে। তো অবশ্যই আপনি ইন্টারনেট কানেকশন চালু রাখবেন অথবা আপনার ওয়াইফাই কানেকশনটা দিয়ে নেবেন। তো তাছাড়া কিন্তু আপনার এখানে কিন্তু ডাউনলোড হবে না। তো দেখতে পাচ্ছেন ইনস্টলিং আপডেট। তো আমার এখানে কিন্তু একশো সাত এমবির ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখন কিন্তু ইনস্টল হচ্ছে। তো দেখতে পাচ্ছেন রিস্টার্ট টু আপডেট। তো এখানে নিচে আছে এই রিস্টার্ট নাও। তো এখানে টাচ করে দিলে আপনার ফোনটি অটোমেটিক বন্ধ হয়ে আবার অটোমেটিক অন হবে। তো তারপর কিন্তু আপনার ফোনটি কিন্তু গুগল প্লে সিস্টেমটা কিন্তু আপডেট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার ফোনটি কিন্তু সিস্টেম আপডেট অথবা গুগল প্লে সিস্টেম আপডেট কিন্তু আপনি এভাবেই করে নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।